Duolingo English test একটি সম্ভাবনার নাম। আপনার হাতে সময় কম, আপনার একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের সার্টিফিকেট দরকার, আপনার হাতে পয়সা কম, অল্প খরচে কাজ সারতে চাচ্ছেন, আপনি ইংরেজি কম পারেন, আপনি ইংরেজিতে দুর্বল, তো সেক্ষেত্রে একটা সহজ ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট হলে আপনার জন্য ভালো হতো। আপনার টাকা আছে, সময়ও আছে, কিন্তু আপনার হচ্ছে প্র্যাকটিস করার সুযোগ নাই বা পড়াশোনা করার সুযোগ নাই। আপনি জব নিয়ে ব্যস্ত আছেন অথবা প্রফেশনাল মানুষ, কখন যে পড়াশোনা করবেন, এখানে কখন সুযোগ দিবেন, কখন সময় দিবেন, সেই সুযোগটা আপনার পক্ষে হয়ে উঠছে না। এই জায়গাতেও যদি আপনি থেকে থাকেন, মানে এই সমস্ত সমস্যা, আপনার ইনটেক ছুটে যাচ্ছে, এক সপ্তাহের ভিতরে সার্টিফিকেট দিতে হবে, না হলে আপনার হচ্ছে প্রফেসর অন্য স্টুডেন্ট নিয়ে নেবে। বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে স্টুডেন্ট আমাকে নক করে থাকে, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বিভিন্ন প্রফেশনাল পার্সন আমাকে নক করে থাকে যে এই এই সমস্যা এখন কি করা। আইএলটিএস পরীক্ষা দিতে গেলে ন্যূনতম পনেরো দিন আগে রেজিস্ট্রেশন করতে হয়, পরীক্ষা দেওয়ার পরে পনেরো দিন পরে রেজাল্ট আসে। হিউজ একটা অ্যামাউন্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেখানে তিন ভাগের এক ভাগ টাকা, এখন প্রায় বাইশ হাজার টাকার মতো লাগছে আইএলটিএস এক্সাম দিতে, সেখানে তার তিন ভাগের এক ভাগ, বুঝতেই পারছেন সাড়ে ছয় সাত হাজার টাকা হলেই আপনি এখন কি করতে পারছেন, পরীক্ষা দিয়ে দিতে পারছেন। তো বুঝতেই পারছেন যে duolingo একটা অপার সম্ভাবনার নাম আমাদের মতো দরিদ্র স্টুডেন্ট যারা আছে, আমাদের মতো দরিদ্র দেশ যারা আছে তাদের জন্য। আপনার হাতে সময় কম, আপনার প্রবলেম সলভ। আপনার হাতে টাকা কম, আপনার প্রবলেম সলভ। আপনার প্রফেসর ফান্ডিং দিয়ে দিবে অন্য স্টুডেন্টকে, আপনার প্রবলেম সলভ। আপনার বাসায় বসে পরীক্ষা দেওয়া সুবিধা, যেটা সবচেয়ে বড় বিষয়। আপনি গ্রামে থাকেন, শহরে এসে পরীক্ষা দিতে পারছেন না, থাকার জায়গা নেই, কোথায় দিবেন নো আইডিয়া। আপনি বাসায় বসে পরীক্ষা দিতে পারলে আপনার জন্য ভালো হতো, আপনার প্রবলেম সলভ। সমস্ত সমাধান কোথায়? Duolingo English test. আপনি যদি অল্প খরচে, অল্প সময়ে, অল্প প্রস্তুতিতে নিজের ঘরে বসে পরীক্ষা দিতে চান এবং আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের যে প্রবলেম সেটা সলভ করতে চান, তাহলে আপনার একমাত্র সমাধান হচ্ছে duolingo english test. অতি অল্প সময়, অতি অল্প খরচে, অতি অল্প প্রস্তুতিতে আপনি পরীক্ষা দিয়ে দিতে পারবেন। তো সেক্ষেত্রে যাওয়ার জন্য কি করতে হবে সেগুলোই আজকে আপনাদেরকে বলবো, টোটাল জিনিসটা বোঝানোর চেষ্টা করবো। For that welcome to my channel BlueBerry B D. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন এবার দ্য বস, তাহলে please subscribe. It's my whole hearted request to you. Number one platform in Bangladesh for Duolingo preparation. আপনার duolingo প্রস্তুতিতে যে কোনো ধরনের হেল্প, আপনার টেস্ট পারচেস করতে হবে, আপনার হচ্ছে প্র্যাকটিস টেস্ট দিতে হবে, আপনার প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, আপনার টেস্টের সেন্টার দরকার, যে কোনো ধরনের গাইডেন্স প্রয়োজন, you can contact with আমার সাথে। কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি আমার সাথে কানেক্টেড থেকে duolingo প্রিপারেশন নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি duolingo প্রস্তুতি। দেখুন, Duolingo তে টোটাল বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপ আছে। টোটাল এক ঘন্টার একটা পরীক্ষা। পরীক্ষা দেওয়ার জন্য আপনার পাসপোর্ট অথবা এনআইডি কার্ড অথবা হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স মেইন কপি হলেই হবে। পরীক্ষার ফি এখন সিক্সটি ফাইভ ডলার। আপনি ঘরে বসে পরীক্ষা দিতে পারবেন, কোনো সেন্টারেরও প্রয়োজন নেই, আপনার নিজস্ব ল্যাপটপ এবং net connection enough for that. তাহলে বুঝতেই পারছেন পরীক্ষার প্রিভিউ হচ্ছে এটা। এখন প্রস্তুতি কোথা থেকে নেবেন? মডিউল ওয়াইজ যদি আমরা ভাগ করি তাহলে রিডিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে চারটা, লিসনিংয়ে কোয়েশ্চেন টাইপ আছে চারটা, স্পিকিংয়ে আছে তিনটা, রাইটিংয়ে আছে তিনটা। তো আপনি আমার চ্যানেলে চলে যাবেন, প্লেলিস্ট ফলো করবেন, সবগুলো কোয়েশ্চেন টাইপ একটু ভালো করে ভিডিওগুলো দেখবেন। কি কি ভিডিও দেখুন, রিডিং রিলেটেড কোয়েশ্চেন টাইপ হচ্ছে চারটা। প্রথমে হচ্ছে রিড অ্যালাউড, একটা লাইন আসবে সেটা জোরে উচ্চারণ করে পড়তে হবে। তারপরে কি? তারপর হচ্ছে রিয়েল ওয়ার্ড মার্কিং, সঠিক শব্দ বাছাই, একটা ওয়ার্ড আসবে সেটা সঠিক কি বা না, ইয়েস নো করতে হবে। তারপরে হচ্ছে মিসিং লেটার্স, এখানে হচ্ছে আপনাকে সেন্টেন্স আকারে আসবে, প্যাসেজ আকারেও আসবে, শূন্যস্থান পূরণ করতে হবে, কাজ শেষ। চতুর্থ হচ্ছে আপনার ইন্টারঅ্যাক্টিভ রিডিং, এখানেও শূন্যস্থান পূরণ করতে হবে। বিস্তারিত ডিটেলস আমার চ্যানেলের প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে। আপনি duolingo রিডিং যে প্লেলিস্ট আছে সেখানে চলে যাবেন, সম্পূর্ণ জিনিসটা দেখবেন। এরপর আসেন লিসনিংয়ে। প্রথম হচ্ছে লিসেন অ্যান্ড টাইপ, আপনাকে একটা সেন্টেন্স বলা হবে, আপনি শুনবেন এবং সেটা টাইপ করতে হবে, কাজ শেষ। এরপরে কি? এরপরে হচ্ছে listen and answer the question, আপনাকে কোয়েশ্চেন শুনতে হবে এবং আনসার দিতে হবে ফর নাইনটি সেকেন্ডস। এরপরে কি? ইন্টারঅ্যাক্টিভ লিসনিং, এখানে দুইটা question type, listen and respond এবং হচ্ছে সামারি রাইটিং। এই টোটালটা মিলিয়ে হচ্ছে লিসনিং কোয়েশ্চেন টাইপ। কোথায় যেতে হবে? লিসনিং প্লেলিস্টে চলে যাবেন, সবগুলো কোয়েশ্চেন টাইপের ভিডিও ভালো করে আগে দেখবেন, তারপরে হচ্ছে নিজে নিজে প্র্যাকটিস করা শুরু করবেন। এরপরে স্পিকিং, পিকচার দেওয়া হবে, নাইনটি সেকেন্ডস বলতে হবে, টপিক দেওয়া হবে, নাইনটি সেকেন্ডস বলতে হবে, টপিক দেওয়া হবে আপনাকে হচ্ছে থ্রি মিনিটস বলতে হবে। এগুলো হচ্ছে স্পিকিং কোয়েশ্চেন টাইপস। রাইটিংয়ের ক্ষেত্রে পিকচার দেওয়া হবে, নাইনটি সেকেন্ডস লিখতে হবে, ইন্টারঅ্যাক্টিভ রাইটিং, টপিক দেওয়া হবে ফাইভ মিনিটস, ফলো আপ দেওয়া হবে থ্রি মিনিটস, তারপরে আবার আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেখানে ফাইভ মিনিটস লিখতে হবে। তো কোথায় যাবেন? duolingo রাইটিং যে প্লেলিস্ট আছে সেখানে চলে যাবেন, সবগুলো লেসন আগে ভালো করে দেখবেন। টোটাল জিনিসটা দেখার পর এরপরে কোথায় যাবেন? এরপরে হচ্ছে আপনি প্র্যাকটিসে চলে যাবেন। কোথায় প্র্যাকটিস করবেন? আপনি duolingo অফিসিয়াল ওয়েবসাইটে নিজের অ্যাকাউন্ট করবেন। নিজের অ্যাকাউন্ট অবশ্যই গো উইথ জিমেল দিবেন না, আপনার জিমেল দিয়ে আলাদা একটা পাসওয়ার্ড দিয়ে নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর তারপরে হচ্ছে কি করতে হবে, আপনার প্র্যাকটিস টেস্ট। এখানে আপনি আনলিমিটেড প্র্যাকটিস টেস্ট দিতে পারবেন ফ্রিতে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তাহলে প্র্যাকটিস টেস্ট দেওয়া শুরু করলেন। এবার দেখুন স্কোর কত আসে। আপনার টার্গেটেড স্কোর একশো বিশ আসতেছে একশো, একশো দশ, তার মানে হচ্ছে আপনার বেসিক একটু সমস্যা আছে। তো বেসিক ইমপ্রুভমেন্টের জন্য কী করতে হবে? প্রতিদিন জোরে জোরে ইংরেজি উচ্চারণ করে পড়তে হবে কমপক্ষে এক ঘন্টা, প্রতিদিন লিসনিং করতে হবে কমপক্ষে এক ঘন্টা, যে কোনো ধরনের পডকাস্ট শুনতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতিদিন হচ্ছে টাইপিং করতে হবে কমপক্ষে এক হাজার ওয়ার্ড, যে কোনো জায়গা থেকে ইংরেজি নিতে পারেন, কোনো প্রবলেম নাই, দেখে দেখে টাইপ করেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কাজগুলো রেগুলার করেন, মোটামুটি পনেরো বিশ দিন একটানা করার পরে দেখবেন আবার প্র্যাকটিস টেস্ট দিয়ে আপনার স্কোর কিছুটা ইমপ্রুভ হয়েছে। আর প্র্যাকটিস টেস্টের সাথে সাথে আপনার দরকার প্র্যাকটিস ম্যাটেরিয়ালস। আপনি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন, দেখবেন যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া আছে, সেখানে সমস্ত কোয়েশ্চেন টাইপের আলাদা আলাদা প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আছে। তো সেখানে চলে যান, সবগুলো কোয়েশ্চেন টাইপ দেখে দেখে আলাদা আলাদা প্র্যাকটিস ম্যাটেরিয়ালস নিয়ে আপনি হচ্ছে প্র্যাকটিস করেন, চর্চা করেন। যে যত বেশি চর্চা করবে তার ইমপ্রুভমেন্ট তত বেশি হবে। মাথায় রেখেন, শুধুমাত্র সূর্যের মতো যদি আলো আপনার দিতে হয় তাহলে আগে সূর্যের মতো পোড়া শিখতে হবে। If you'd like to shine like a sun, you must know how to burn like a sun. সূর্যের মতো পোড়া না শিখলে, সূর্য নিজেকে যেভাবে পোড়ায় সেভাবে না পোড়াতে পারলে আপনি কখনোই সূর্যের মতো আলোকিত করতে পারবেন না, নিজেও আলোকিত হতে পারবেন না। So everything have its value. এই পৃথিবীতে সব কিছুর একটা নির্দিষ্ট ভ্যালু রয়েছে, দাম রয়েছে। দাম বিষয়টা এরকম না যে আগে আপনি পাবেন পরে দাম দিবেন, নো, আগে দাম দিতে হয় তারপরে আপনি দাম পাবেন। সো দাম দেন। আপনি যদি duolingo কে দাম দেন তাহলে duolingo আপনাকে দাম দিবে, duolingo কে দাম না দিলে duolingo আপনাকে দাম দিবে না, সহজ হিসাব। So do your regular practice. Regular practice করলেন, এখন আপনার যে মোটামুটি একটা পর্যায়ে আসছে, এবার আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো পরীক্ষার প্রস্তুতি নিতে যে আপনার যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে টেস্ট পারচেস করা নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনার টেস্ট পারচেস করে দিব, কোনো সমস্যা নাই। আপনাদের জন্য twenty four by seven window open আছে, জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন, আমি আপনার টেস্ট পারচেস করে দিব, কোনো অসুবিধা নেই, it's totally fine. আপনার যদি টেস্ট সেন্টারের প্রয়োজন হয়ে থাকে কন্ট্যাক্ট উইথ আমার সাথে অফিসে চলে আসেন। আমার অফিস হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ, এখানে চলে আসেন, আপনাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা আছে, পরীক্ষা দিতে পারবেন এসি রুমে বসে, কোনো অসুবিধা নাই। তো পরীক্ষা দিয়ে যান। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। পরীক্ষার রেজাল্ট আসতে লাগে সর্বোচ্চ সময় দুই দিন। এখন যদি আপনার প্রয়োজন হয় আপনার স্কোর বারো ঘন্টায় আনা যেতে পারে, সেক্ষেত্রে খরচ একটু বেশি হবে, that's the factor, nothing else. বারো ঘন্টায় রেজাল্ট আনা যাবে। তো আশা করি আপনার সময় কম, আপনার ইনটেক ছুটে যাচ্ছে, আপনার প্রফেসর অন্য আরেকজনকে ফান্ডিং দিয়ে দিচ্ছে, আপনার হচ্ছে টাকা পয়সা কম, আপনার হচ্ছে প্রস্তুতি নেওয়ার সময় কম, প্রস্তুতি বা পড়াশোনা করার পরিবেশ নাই, এই প্রবলেমগুলোর সলিউশন আমি আপনাকে দিতে পেরেছি। তো খেয়াল রাখবেন এই বিষয়টা, আপনি যদি চিন্তা চেতনায় স্মার্ট হন, চিন্তা চেতনায় আপনি যদি হচ্ছে রুচিসম্মত হন, আপনি যদি মডার্ন হন, তাহলে আপনি খুব ভালোভাবে জিনিসটাকে অ্যাকসেপ্ট করে ফেলবেন। কেন? কারণ হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টের দরকার, সেখানে আইএলটিএস কি, সেখানে টোফেল কি, সেখানে duolingo কি, বা সেখানে পিটিই কি, যেটা আপনার দরকার সেটা আপনি নিয়ে নেবেন। যদি আপনার হচ্ছে duolingo দিয়ে কাজ না হয় সেক্ষেত্রে আইএলটিএস করতে হবে, যদি পিটিই দিয়ে কাজ হয় তাহলে পিটিই করতে হবে, যেটা দরকার আমাদের সেটাই করতে হবে। duolingo এখন মোটামুটি সব জায়গাতে অ্যাকসেপ্ট করা হচ্ছে, আশা করি আপনারও কাজ হয়ে যাবে। খুবই সহজ বিষয়, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। যাই হোক, এতক্ষণ সাথে ছিলাম তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. আসসালামু আলাইকুম।